অনুষ্ঠানের উদ্বোধনকে আসার জন্য অনুরোধ করছি। ভাষা ভবনের ছাত্রীরা মাননীয় অতিথিদের বরণ করবেন।
শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের সঙ্গে মিলিয়ে একটি লেকচার সভার আয়োজন করেছে। লেকচার সভাটা যেখানে চারটি ভাষা মারাঠি, পলি, প্রাকৃত, অসমিয়াকে, অহমিয়াকে, এই চারটি ভাষাকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দিয়েছে, সেই উপলক্ষে সেটা উদযাপন করে। সেটা যখন যতটা সম্মানের, কিন্তু সেই সম্মানটা কোথাও কুলুষিত হচ্ছে যখন বিশ্বভারতীর ভাষা ভবন শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন, যেটি একটি অ্যাফিলিয়েটেড বিজেপির অর্গানাইজেশন, তাদেরকে নিয়ে এসছে, অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের মতন লোকজনদেরকে ভেতরে ঢুকিয়েছে, যিনি কোনো প্রশাসনিক পদের কোনো মানুষ নন, তিনি স্পষ্টভাবে একটি রাজনৈতিক দলের বিজেপির রাজনৈতিক নেতৃত্ব, তাদেরকে দিয়ে বিশ্বভারতীর ছাত্রদেরকে অ্যাড্রেস করে কোনো সভা বা কোনো রকম কর্মসূচি যদি বিশ্বভারতী নিয়ে থাকে, সেইটার তীব্র প্রতিবাদ আমরা জানাই। আমরা মনে করি যে এই লেকচারটি হওয়া উচিত, অতি অবশ্যই হওয়া উচিত, কিন্তু সেইখানে এই শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন বা এই অনির্বাণ গাঙ্গুলির মতন লোকজন যেন সেখানে কোনোভাবে বিশ্বভারতীর সঙ্গে যুক্ত না থাকে। এইটা ক্যাম্পাসকে গেরুয়াকরণ এবং স্যাফরনাইজেশন, হ্যাঁ, সাম্প্রদায়িকতার দিকে এগিয়ে নিয়ে যায় ক্যাম্পাস।